আমি দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবি, দুধ খাবি, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা। দাঁড়াও বন্ধুরা, আজকের ইডলি গুড় ধোসা খাবো আমি জনি সিন্স। আমি তো শুধু দুধ খাই, কিন্তু এই অরিন্দম আজকের ধোসা খাকে। আমি ধোসা খাবো। হ্যাঁ, আমি আজকের ইডলি গুড় ধোসাটা কি ব্যাপার, কি হয়েছে ওটা নিয়ে এসেছি, মালটাকে খাবো। তো দেখি, দাঁড়া তুমি একটু দাঁড়া তো। হ্যাঁ দাঁড়িয়ে আছি তো, দাঁড়া, কী কী দিয়েছে দেখি। সাম্বার, আচ্ছা সাম্বার, সাম্বার দিয়েছে। ওগো শোনা, সাম্বার খেও না। কেন? ওটা তো খাবো। ওরে মুখ মোছার জন্য ঘাম তো বেরিয়ে গেল, মুছে নিয়ে। চশমাটা পরতে হচ্ছে স্টাইলের জন্য। কি বলে স্টাইল? জনিদা কি বললো এটা কি স্টাইল? হ্যাঁ জনিদা। আরে শালা চামচ দিয়ে দাও তাহলে, চামচটা এখানে ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়। আচ্ছা এটা কি দিয়েছে? পাঁপড় ভাজার চাটনি। এটা কি বলে সাউথ ইন্ডিয়ান ফুড। দেখি, ওরে শালা যা শালা, এটা তো সে তো ইয়ে কি বলে, এটা তো কি বলে, এটা কি ধোসা, কি ধোসা দেখি। হুম ধোসা। হ্যাঁ আর এটা কি দিয়েছে একটা দেখি। আলু, আলু দিয়েছে। আচ্ছা হুম, আর এটা, এটা কি টক জল না কি দিয়ে দিয়েছে? দেখি কি দিয়েছে। ছুরিটা তো লাগলোই না, কাটতে হবে জানি ছুরিটা দিয়ে। লোক জিনিসপত্র আনবক্সিং করে, আমি খাবার আনবক্সিং করছি। কী ব্যাপার দেখো, খাবারের ভিতরে এমন কিছু আছে আনবক্সিং করতে হচ্ছে। মানে মালটা যে কী টেস্ট হবে রে, এই জানি না। মিয়াদিকে ডাকো, খাবো তো একসাথে।
এবার এটাকে নিচে রেখে দে, বাস। হুম, তুমি একটু বাম করলে আসো তো শোনা। আমি দুধ খাবো, দুধ খাবো, দুধ খাই, দুধ খাই, দুধ দুধ খাই, দুধ খা, দুধ খা, দুধ খা। দুধটাই মেন, জনিদা দুধ ছাড়া কিচ্ছু খায় না, জানো তো। চশমা ফসমা হাঁটা। এটা নাকি ধোসা কেমন করে রেখে দিয়ে ধোসাটা একটু ছড়িয়ে ছিটিয়ে রাখবে, দেখতে ভালো লাগবে না। কীরকম করে চৌচামা করে দিয়ে দিয়েছে। দিয়ে দিয়ে খেয়ে নেবো। জয় তারা। হুম, ভালো লাগে। হুম, এই ভালো লাগে। হুম হুম, ধোসা চুষে খা, ধোসা কামড়ে চুষে সব করে খা ধোসা। হুম, অঞ্জনা কিছু বলো
না, বলবো না।
বলবে না, এখন বলবে না, চুপচাপ খেয়ে নিই আমি, তারপর কথা বলবো, তাই তো? হুম হুম, ভালো হয়েছে জানলে একটা না। হুম, না আলু আলু দিয়ে আলুর তুলনায় ধোসাটা একটু কম হয়েছে, মাখিয়ে দিত, খেয়ে যা ওটা দিই ভাত মেখে ওরা দিত কেমন করে, আর নিতে দিত, তাই এরকম করে দিয়ে যা। কত বুদ্ধিমান ওরা। হুম, সেই টেস্ট।
হ্যাঁ, জনি জনি ইয়েস পাপা, হুম চুষে খা পাপা, ধোসা চুষে খা পাপা। হুম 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 হুম। দিয়েছে ধোসার ছোলাটা আলু মাখায় ছোলা ফোলা দিয়ে একাকার কাণ্ড করে দিয়েছে। হ্যাঁ, আলু মাখায় ছোলা ফোলা মানে কোনটা খায় দেখো এটা খাওয়া। হুম হুম আহ দুধ খা, দুধ খা, দুধ খা, হ্যাঁ দুধ দুধ প্রোটিন বাড়ায়, শক্তি বাড়ায়। আর জনিদা যেসব দুধ খায় সেসব দুধ আলাদাই প্রোটিন। কি জানা? হুম বলছে হুম হুম। আর কারা কারা জনিদাকে চেনো না বলবে, ঠিক আছে? তাদের একটা লিঙ্ক পাঠাবো, কমেন্টে জানিও, খুব ভালো একটা লিঙ্ক পাঠাবো। এই লিঙ্ক লিঙ্কটা সকালে ঘুম থেকে উঠে একবার দেখতে হবে, রাতে শোয়ার আগে, শরীর খুব ভালো থাকবে। হুম, তাহলে সাম্বার ফাম্বার এগুলো পেটে বেশি বেশি ঢুকে। ওকে, ডাটি ফেলো। হুম হুম। হ্যাঁ, এটা তো আমি ফেলবো না, কিন্তু কোনো সময় খেয়ে নেবো। হুম হুম এখন খেলে আরে ভাই টেস্ট ছিল রে। হুম হুম দুধ হুম টেস্টি জিনিস খেতে হবে না। আরে কাকা, দুধের থেকে কি টেস্টি জিনিস কিছু আছে? হুম, বুঝলাম। হুম দাদা খুব ভালো হয়েছে। টাটা, টাটা করে দাও।